সে তো আমারও মা।
সাথী,
মা কোনোদিন ছেলে মেয়েকে দূরে সরে রাখতে পারে না রাজা। চোখের জলে পা ধুয়ে আমি তার সম্মতি আদায় করে নেব।
বাবা রাজা, আর কোনো আপত্তি নয় বাবা। সাথীকে বিয়ে করে তুমি হবে এই ঘোষাল বাড়ির জামাই।
তুমি আমার মা মরা আদরের বোনকে বিয়ে করে আমাদের ভগ্নি দায় থেকে উদ্ধার করো রাজা।
বাবা রাজা, ভিতর বাড়িতে গিয়ে আমি বিয়ের সমস্ত ব্যবস্থা করছি। আর যাওয়ার সময় আমি ঈশ্বরকে ডেকে ডেকে বলবো, হে ঈশ্বর, তোমাদের দুটো জীবন যেন ঈশ্বর সুখে রাখে, শান্তিতে রাখে, শান্তিতে রাখে।
সুখ শান্তি বিয়ে। রাজা, রাজা, আমার অনাথিনী মা বস্তির ঘরে সেরা কাঁথায় শুয়ে আমাকে আদর করে রাজা বলে, চায়ের দোকানে বাবুরা আমাকে রাজা বলে ব্যঙ্গ করে। এখন আমার বাসে প্যাসেঞ্জাররা উঠে বলে, সালা যেন রাজা গাড়ি চালাচ্ছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেই সমাজ অন্যায়কারীরা আমার বিরুদ্ধে থানায় গিয়ে ডায়েরি লেখায়, আর সেখানে আপনারা শিক্ষিত ভদ্রলোক হয়ে
তারপরেও আমার অনাথিনী মা মারা বোনকে আমি তোমার হাতে তুলে দিতে চাই। তুমি ওকে গ্রহণ করে তোমরা সুখী হও।
বেশ, তবে তাই হোক, আপনাদের সকলের ইচ্ছাই পূর্ণ হোক। সাক্ষী থাক মাথার উপরে নীল আকাশ, সাক্ষী থাক মা বসুন্ধরা, সাক্ষী থাক এই প্রকৃতির বাতাস। নাই বা বাজল উলুধ্বনি শঙ্খধ্বনি, চিরাচরিত পুরোহিত মন্ত্র, শালগ্রাম শিলার প্রয়োজন নেই, শুধু আমার রক্তে রাঙিয়ে দিলাম আমি সাথী শুভ্র সিথি। শপথ করলাম রক্ষা করব নারী ধর্ম। আজ থেকে তোমায় আমি দিলাম আমার স্ত্রীর স্বীকৃতি।
স্মৃতিতে আজ স্বামী রক্ত সিঁদুর পরে দেখে স্নেহের বোনটি আমার যায় রে স্বামীর ঘরে। স্মৃতিতে আজ স্বামী দেওয়া রক্ত সিঁদুর পরে দেখে প্রেমের বন্টি আমার যায় রে স্বামীর ঘরে। দেখে প্রেমের বন্টি আমার যায় রে স্বামীর ঘরে। নাই বা ঠাকুর সাক্ষী হয়ে অগ্নি নারায়ণ, সত্য এবং নিষ্ঠা সাক্ষী আমরা আপনজন। নাই বা ঠাকুর সাক্ষী হয়ে অগ্নি নারায়ণ, সত্য এবং নিষ্ঠা সাক্ষী আমরা আপনজন। ওরে সকল কাজে স্মরণ করো, ওরে সকল কাজে স্মরণ করো স্বামী দেবতারে। দেখে প্রেমের পন্থী আমার যায় রে স্বামীর ঘরে। স্মৃতিতে আর স্বামী রক্ত সিঁদুর পরে দেখে প্রেমের বন্টি আমার যায় স্বামীর ঘরে।